আমাদের বোঝার তৌফিক দিন, এই জন্য করা হয়। আরেকজন প্রশ্ন করেছেন, নামাজের সময় আমিন কিভাবে বলবে, কোরআন ও হাদিস দ্বারা বুঝিয়ে দিলে খুশি হব। এগুলোর যথেষ্ট দলিল আছে, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। দেখেন অনেক হাদিস শরীফ আছে, বিশেষ করে হযরতে আতা, বুখারী খণ্ড নম্বর প্রথম পৃষ্ঠা নম্বর 156, সেখানে হযরত আতা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হচ্ছে, ওয়াকালা আতাউন আমিন দুআউন, আমিন যে বলা হয় আমিন এটা মূলত দোয়া।
বাংলা বাংলা বুখারী খোলা।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা দেখি আবার বাংলা বুখারীর সাথে পৃষ্ঠা টিষ্ঠা মিল পাইবেন না, নম্বরও মিল পাইবেন না। আর বাংলাতে যেগুলো আমাদের দলিল এগুলো সব বাদ দিয়ে দিছে দুশ্মনেরা। অতএব আরবি আমার সাথে মিলতে হলে আলেম ওলামার সাথে দেখা করবেন, কুলি আপনারে দেখাই দিবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আর কোরআনুল কারীমে বলা হচ্ছে উদউ রাব্বাকুম তাদররুআন ওয়া খুফিয়াতান ওয়া খুফিয়া।
খুফিয়া।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা যখন দোয়া করবে তখন নরম হয়ে, কোমল হয়ে এবং নিম্নস্বরে দোয়া করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমিন যেহেতু দোয়া, তো এটা এসে তো আমরা এটাকে বড় করে বলবো নাকি ছোট করে বলবো? আর আল্লাহ বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, আল্লাহ বলেন তোমরা নামাজে চুপচাপ দাঁড়িয়ে থাকো। অতএব আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকবো, ইমামে কেরাত পড়বে আমরা শুনবো, এবং ইমামে যখন পড়বে আমরা শুনবো, ইমামে যখন চুপচাপে পড়বে তখন আমরা নীরব থাকবো সানা পড়ে।
আবার
যেহেতু আমরা বলেছি কি ইকতাদাইতু বিহাদাল ইমাম। তবে ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, যারা নামাজে নরম হয়ে কোমল হয়ে চুপচাপ থাকবে তারাই সফল কাম হবে।
ওয়ানসিতু লাআল্লাকুম।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন আমিন। এবং একটা জিনিস মনে রাখবেন, নামাজের ভিতরে অনেক তসবিহ আছে না, আমিনও একটা এরকম তসবিহ, এটা দোয়া, এটা কোরআন শরীফের আয়াতের অংশ নয়। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে এটা কোরআন শরীফের কোনো অংশ নয়, এটা দোয়া। তো দোয়া তো নামাজে অনেক আছে, যেমন আমরা দোয়া পড়ি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, এটাকে বড় করে পড়ি না ছোট করি? তো এটা ছোট করে পড়েন। আত্তাহিয়াত এটাও দোয়া, এটা কি বড় করে পড়ি না ছোট করে পড়ি? যেমন আমরা সুবহান রাব্বিয়াল আলা ছোট করে পড়ি না বড় করে পড়ি? তা আমিন যদি বড় করে পড়েন তাহলে যে যুক্তি দিয়ে আমিন বড় করে পড়েন তাহলে সেই যুক্তি দিয়ে সবগুলো বড় করে করে পড়েন না, ঠিক না ঠিক? তো ওইটা বড় করে পড়বেন আর গুলো ছোট করে পড়বেন কিন্তু আল্লাহ বোঝার তৌফিক দিন।